কুরবানি, কুরবানি, কুরবানি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আযহার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় আমরা যারা কুরবানি দিচ্ছি, আমাদের সেই ত্যাগ ও নিবেদনের ইবাদত যেন তিনি কবুল করে নেন, আমিন। এই পবিত্র দিনে আসুন আমরা শিখি কুরবানির প্রকৃত শিক্ষা, ত্যাগ, সহানুভূতি ও মানবতার বন্ধনে একতাবদ্ধ থাকা। পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কাটুক এক আনন্দ ঘন ঈদ। আপনারা যেখানে আছেন, যেমনভাবে ঈদ উদযাপন করছেন, সবাই থাকুন সুস্থ, নিরাপদ এবং আনন্দে। আর হ্যাঁ, আমার চ্যানেলের পক্ষ থেকেও রইল ঈদের অসংখ্য শুভেচ্ছা। নতুন ভিডিও, নতুন গল্প আর নতুন আনন্দ নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ঈদ মোবারক।